চট্টগ্রামে আবারও শুরু হয়ে গেল এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ। এই মেলা শুরু হয়েছিল পনেরোই সেপ্টেম্বর থেকে আর চলবে দুই অক্টোবর পর্যন্ত। অ্যান্ড এই মেলার টিকিট মূল্য থাকছে মাত্র বিশ টাকা। অ্যান্ড এই মেলাতে অনেক সুন্দর সুন্দর ইউনিক কালেকশন পেয়ে যাবেন অনেক কম দামে। আর এই মেলাটি কোথায় হচ্ছে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিও আর কি কি থাকছে এই মেলাতে। শুরু থেকেই শুরু করছি। আমি এই মেলাতে যেতে অনেক বেশি লেট করে ফেলেছিলাম। অ্যাকচুয়ালি আমি ভিডিওটা অনেক আগেই করে রেখেছিলাম, কিন্তু আমি ভয়েস ওভার করতে পারিনি। এখনও বুঝতে পারছেন আমার গলার ভয়েস পুরোটাই চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ আমার এত পরিমাণে ঠান্ডা লেগেছে। আমি সবসময় ট্রাই করি মেলাতে দুপুরের দিকে যাওয়ার জন্য, যেহেতু আমি শুধু ভিডিও করার জন্য যাই না, যে কোনো মেলাতে আমি কিন্তু অনেক কেনাকাটা করি। অ্যান্ড এই মেলাগুলো এত জমজমাট হয়ে উঠেছে আর আমি লিটারালি ভিডিও করতে পারছিলাম না, অনেক কষ্ট করে একটু একটু করে ভিডিও করে নিচ্ছিলাম আপনাদের জন্য। তবে এবারের মেলাতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এই ঝুমকোগুলো। আপনারা অবশ্যই এই ঝুমকোগুলো কোনো আপুরা মিস করবেন না, এত বেশি সুন্দর আর এত বেশি ইউনিক। আমি হচ্ছে আপনাদেরকে সবগুলো দাম বলতে পারবো না, বাট এখানে এবার দেখলাম যে একটু বার্গেন করে আপনারা নিতে পারবেন। দেখা গিয়েছে যে এটা আপনাদের কাছে চেয়েছে দুশো টাকা, আপনারা ওটা একশো টাকায় নিতে পারবেন বার্গেন করে। এবার মেলাতে অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন, দেশি বিদেশি সব ধরনের। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনারা বার্গেন করে নিতে পারবেন। তবে যারা যারা এই মেলায় যাবেন ট্রাই করবেন একটু আর্লি মর্নিং এ যাওয়ার জন্য। আর্লি মর্নিং এ গেলে আপনারা দেখে শুনে বুঝে দরদাম করে নিতে পারবেন। কালেকশনগুলো আমার কাছে এত বেশি ইউনিক লেগেছিল। এই গলার নেকলেসগুলো চাচ্ছিল হচ্ছে ছয়শো টাকা, আমরা দুশো টাকা করে নিয়েছিলাম। অ্যান্ড খুব ভালো কোয়ালিটির ছিল এগুলো। অ্যান্ড এই মেলাতে ছোট বড় সকলের জিনিস পেয়ে যাবেন। বাচ্চাদের খুব ইউনিক ইউনিক কালেকশন ছিল আর কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল। মেলাতে গেলে এই চুড়িগুলো আপনারা একদমই মিস করবেন না। মাত্র পঞ্চাশ টাকা ষাট টাকা থেকে শুরু করে অনেক ধরনের প্রাইসের আছে। আর এই চুড়িগুলো মাত্র ষাট টাকা করে। এরপর আপনারা বাচ্চাদের অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন। আমি এখানে জামদানি শাড়ি দেখছিলাম, এবারে জামদানি শাড়িগুলো অনেক বেশি সুন্দর এসেছে আর প্রাইসগুলো অনেক বেশি রিজনেবল। আমি যেহেতু দুপুরে গিয়েছিলাম তখনও মানুষের এত বেশি ভিড় ছিল, আমি কোনোভাবেই ঠিকঠাকভাবে ভিডিও করতে পারছিলাম না। এরপর এখানে বাচ্চাদের একটা স্টল বসেছে, এই স্টলটাতে এই ড্রেসগুলো আমার কাছে খুব বেশি ভালো এবং ইউনিক লেগেছিল। এন্ড এই স্যান্ডেলগুলো অনেক বেশি রিজনেবল ছিল আর অনেক বেশি কমফোর্টেবল ছিল আর দামে অনেক কম ছিল। যারা চট্টগ্রামের এই ভিডিওটা দেখছেন তারা এই মেলাটা মিস করবেন না, কারণ অনেক অনেক ইউনিক কালেকশন অনেক কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। এবারে চুড়ি ঝুমকা ইউজ কালেকশন ছিল আর এই কালেকশনগুলো এত বেশি ইউনিক ছিল, প্রাইজেও অনেক কম ছিল। এখানে কিন্তু আচারের স্টলও আছে। মেলা মানে আচার, আচার মানেই মজা। বরাবরের মতো এবারও মেলাতে সিরামিক্সের অনেক ধরনের কালেকশন এসেছে। এন্ড আপনারা এই মগগুলো পেয়ে যাবেন মাত্র একশো বিশ টাকা। এন্ড এই বড় সাইজের প্লেটগুলো পাবেন দুশো টাকা, ছোট সাইজের প্লেটগুলো পাবেন একশো বিশ টাকা। ইদানিং এই চুড়িগুলো অনেক ট্রেন্ডিং এ আছে, আপনারা চাইলে চুড়িগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে তাদের কাছে। এন্ড এবারেও মাটির হাড়ির কালেকশন অনেক সুন্দর সুন্দর এসেছে, ফ্লাওয়ারের কালেকশন অনেক সুন্দর এসেছে। এই মেলাটি হচ্ছে চট্টগ্রাম কাজীর দেউড়ি ইন্টারন্যাশনাল কনভেনশন হলে এই মেলাটি হচ্ছে।